কুরবানির প্রসঙ্গটা আসলেই আমাদের স্মৃতির মানুষপটে আমাদের ইব্রাহিম আলিহ ইসালাম এবং ইসমাইল আলহ ইসালামের যে কুরবানি ওনাদের যে আত্মত্যাগ এই দৃশ্যপটটি কিন্তু আমাদের চোখের সামনে ভেসে ওঠে আমরা জানি যে ইব্রাহিম আলিহ ইসালাম আল্লাহ তারা সন্তুষ্টির জন্য সিয় পুত্র ইসমাইল আলিহ ইসালামকে কুরবানি করতে চেয়েছিলেন এবং সেই প্রসঙ্গ থেকেই কিন্তু আমরা প্রতি বছর জিলহজের দশ তারিখে কুরবানি করে থাকি এবং এই দৃশ্যটি আল্লাহ তাবার কাছে এতই ভালো লেগেছিল এই আত্মত্যাগের দৃশ্যকে আল্লাহ তালা স্মরণীয় করে রাখবার জন্য কেয়ামত পর্যন্ত সব বিশ্বাসীদের জন্য এই জিলহজের একই টাইমে জিলহজের দশ তারিখে কুরবানী করাটাকে আল্লাহ তালা আমাদের উপর অবধারিত করে দিয়েছেন এ বিষয়টি সুরাতু সফাতের একশত পাঁচ নম্বর আয়ত আল্লাহ তালা এভাবে একসাৎ করছেন ফালাম্মা বলা মা হুস্সা আইয়া কলাইয়া বুনাইয়া ইন্নি আর ফিলমানি আন্নি আলবাহু শম্পুর মা দা তারা অর্থাৎ ইসমায় আইল আলাইহিস সালাম যখন একটু বড় হলেন বাবার সাথে হাঁটতে পারেন দৌড়াদি করতে পারেন ঠিক তখন ইব্রাহিম আলিহাসালাম স্বপ্নে দেখলেন যে তিনি ইসমাইল আলহালামকে কোরবানি করছেন এবং স্বপ্ন দেখেই তিনি সরাসরি ছেলের সাথে কনসালটেশনে গেলেন পরামর্শ করলেন যে বাবা আমি তো স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে কোরবানি করছি ফান্দুর মা দা তরা হোয়াট ডিউ থিঙ্ক ইট হোয়াটস ইউর অপিনিয়ন ইট তোমার মতামত কি সেটা তুমি আমাকে বলো তখন সাইদানা ইসমাইল আলহি ইসাল্লাম অত্যন্ত সাহসিকতার সাথে বলিষ্ঠ একটি জবাব দিয়েছিলেন সেটাও আল্লাহ তালা কোরআনে সরাসরি কোর্ট করেছেন তিনি বলেছিলেন অর্থাৎ হে আমার সম্মানিত পিতা আপনি যেমনটি যেমনটি স্বপ্নে দেখেছেন আল্লাহ আপনাকে যেমন আদেশ করেছে আপনি ঠিক তেমনটি করুন আপনি ভয় পাবেন না ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন একটু কি কল্পনা করা যায় যে ইসমাইল ইসমাহিল সালাম ছোট্ট শিশু তিনি যখন শুনলেন যে বাবা তাকে কুরবানি করবে জবাই করবে তার প্রত্যুত্তরে তিনি বলেছিলেন বাবা আমি ভয় পাচ্ছি না আমি আপনাকে নিয়ে চিন্তিত আপনি ভয় পাবেন না বরং আপনি যা আদিষ্ট হয়েছেন আপনি তাই করেন কারণ নবীরা যখন স্বপ্নে কিছু দেখে সেটা সাধারণ মানুষের মতো স্বপ্ন নয় সেটা অভি সেটা আল্লাহর পক্ষ থেকে আদেশ তো আপনি আমাকে ধৈর্যশীল পাবেন আপনি ভয় পাবেন না সৈদানা ইব্রাহিম আলাই ইসালাম ইসমাইল আলহিহ ইসলামকে কুরবানি করতে শুরু করলেন জবাই করতে শুরু করলেন আল্লাহ তালার কাছে এই দৃশ্যটি এত ভাল লাগলো আল্লাহ তালা সৈদানাজ ইব্রাহিল আলহ ইসলামকে দিয়ে জান্নাত থেকে একটি বকরি বা মেষ পাঠিয়ে দিলেন সৈদানা ইসমাইল আলহ ইসলামকে ছুরির নিচ থেকে সরিয়ে ফেলা ফেলা হলো আর সেখানে পরিবর্তে একটি জান্নাত থেকে আনা বকরি বা ছাগলকে সেখানে করা হলো কতসব দফতার রুইয়া ইব্রাহিম তুমি তো তোমার স্বপ্নকে সত্যায়ন করেছ বাস্তবে রূপান্তরিত করেছো তুমি তো এই কঠিন পরীক্ষায় সফলতার সাথে উত্তীর্ণ হয়েছ সৈদানা ইব্রাহিম আলহ পরীক্ষায় উত্তীর্ণ হলেন এবং বাবা বাপ বেটার এই দৃশ্যায়নটি আল্লাহ তালার কাছে এত ভালো লেগেছে আরসের উপর থেকে আল্লাহ তালা এত পছন্দ করেছেন ওনাদের স্যাক্রিফাইসকে কুরবানিকে কেয়ামত পর্যন্ত আমরাও যাতে কুরবানি করি আল্লাহ তালা আমাদের জন্য এটাকে অবধারিত করে দিয়েছেন সময় শুধু এখানে আমাদের জন্য সবচেয়ে বড় যে শিক্ষণীয় বিষয় সেটি হচ্ছে সৈদিনা ইব্রাহিম আলিহাস্লামের ঔরুষে যখন ইসমাইল আলহ ইসলাম আসে তখন তাফসির এসেছে ইব্রাহিম আলহিসালামের বয়স ছিল ছিয়াশি বছর হুড ইউ ইমাজিন দ্যাট ছিয়াশি বছর বয়সে যখন একটা সন্তান আল্লাহ তাআলা ওনাকে দান করলেন আল্লাহ তালা বললেন যে সেই সন্তানকে তুমি জবাই করো আমরা অনেক দম্পতির কথা জানি তাদের সন্তান হয় না পনেরো বছর বিশ বছর পঁচিশ বছর পর অনেক সময় তাদের সন্তান হয় সেই সন্তানটাকে তারা কত পছন্দ করে সেই বাচ্চাটাকে তারা কত আদর করে তো ছিয়াশি বছর বয়সে আল্লাহ তালা ইসমাইল আল দান করেছিলেন এই আদরের সন্তানটাকে আল্লাহালা বললেন তুমি কুরবানি করো কারণ এই বয়স্ক অবস্থায় যখন ইব্রাহিম আল ইসলাম পেয়েছিলেন তখন তিনি হৃদয়টাকে উজাড় করে দিয়ে নিজের ছেলেটাকে ভালোবাসতে শুরু করলেন এবং হৃদয়ের ভালোবাসার জায়গাটার মধ্যে যে সিংহাসন সে সিংহাসনে তিনি ইসমাইলকে বসিয়েছিলেন আল্লাহ তালা চেয়েছিলেন যে ইসমাইলকে সেখান থেকে সরিয়ে ওই ভালোবাসার সিংহাসনের জায়গাটাতে তুমি যেন আল্লাহ তালাকে স্থান দাও এবং সেটাই পরীক্ষা তিনি সেই পরীক্ষাটাই তিনি বেসিকলি সৈদান ইব্রাহিম আলাইস্লামের কাছ থেকে করেছিলেন এবং সেই পরীক্ষায় সাইদান ইব্রাহিম আলহ ইসালাম সফলতার সাথে উত্তীর্ণ হয়েছিলেন অর্থাৎ আল্লাহ চেয়েছিলেন যে তোমার হৃদয়ের ভালোবাসার সবচাইতে বড় জায়গাটা হচ্ছে ইসমাইলের তোমার পুরো হৃদয়টা জুড়ে আছে ইসমাইল আমি চাই তুমি আমার সন্তুষ্টির জন্য এই ইসমাইল ইসমাইলকে বিলিয়ে দাও এই ইসমাইলকে কুরবানি করে দাও সময় যে এই স্টোরিটা থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে যে সাইদানা ইব্রাহিম আলাহ ইসলামের হৃদয়ের সবচাইতে পছন্দনীয় বিষয়টা ছিল ইসমাইল তিনি ইসমাইল আলাহিসাল্লামকে নিজের ছেলেকে বেশি পছন্দ করতেন ইব্রাহিম ইসলামের হৃদয়ে যেমনি ইসমাইল ছিল আমাদের প্রত্যেকের হৃদয়ে কিন্তু এরকম এক একটা ইসমাইল আছে আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমাদের টাকা পয়সা আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার ব্যাংক ব্যালেন্স আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমার দামি গাড়ি আমাদের কারো হৃদয়ের ইসমাইল হচ্ছে আমাদের যশ খ্যাতি আমাদের ক্ষমতা প্রতিপত্তি এগুলো আল্লাহ তালা চান আমাদের প্রত্যেকের যার যার হৃদয়ের ইসমাইল যেটা সেটাকে আমরা আল্লাহ তালার সন্তুষ্টির জন্য উৎসর্গ করতে পারবো কিনা আল্লাহ তালাহর খুশির জন্য সেরেফ শুধুমাত্র আল্লাহ তালার জন্য আমার হৃদয়ের ইসমাইলটাকে আমি স্যাক্রিফাইস করতে পারবো কিনা এই শিক্ষাটা দেওয়ার জন্যই বেসিকলি আল্লাহ তালা এই কুরবানিকে আমাদের জন্য প্রেসক্রাইব করেছেন আল্লাহ তালা চান যে আমাদের হৃদয়ের পুরো জায়গাটা জুড়ে যেন আল্লাহ তালার সন্তুষ্টি আল্লাহ তালার ভালোবাসা আল্লাহ তালার আল্লাহকে যে আমরা ফিল করি আল্লাহকে যে আমরা ভয় পাই সেই জায়গাটাতে যেন আমরা আল্লাহ তালাকে রাখতে পারি এটাই মূলত আল্লাহ তালা আমাদের কাছ থেকে চান এবং আমাদের জীবনের সব কাজগুলোই হবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তালা সন্তুষ্টির জন্য বিশ্ব আলাইহি ওয়াসাল্লামকে কিন্তু আল্লাহ শিখিয়ে দিয়েছেন যে কুল নুসুকি ও হে নবী আপনি বলুন যে আমার নামাজ আমার কুরবানি আমার জীবন আমার মরণ সবটাই তো আল্লাহর জন্য তাই আমাদের হৃদয়ে যদি আমরা আল্লাহকে স্থান দিতে পারি আমাদের সব কিছু সেদিন ইব্রাহিম ইসলাম যেমনি নিজের প্রিয় পুত্র সন্তানকে কুরবানি করেছিলেন ঠিক তেমনি ভাবে আমাদের হৃদয়ের ইসমাইলটাকেও যদি আমরা আল্লাহ সন্তুষ্টির জন্য স্যাক্রিফাইস করতে পারি কুরবানি করতে পারি তাহলেই কিন্তু এই কুরবানির শিক্ষাটা আমাদের জন্য বাস্তবায়িত হবে বা সফল হবে এবং এই শিক্ষাটা দেওয়ার জন্য আল্লাহ তালা এই কুরবানির বিধানকে আমাদের জন্য জারি করেছেন যে আমাদের হৃদয়ে শুধু আল্লাহ তালার ভয় থাকবে এবং এই যে আমরা কুরবানি করবে কুরবানির রক্ত গোস্ত চামড়া কোনোটাই কিন্তু আল্লাহ তালার কাছে পৌঁছে না পৌঁছে হচ্ছে আমাদের হৃদয়ের ভয় তাকোয়াত আল্লাহ আল্লাহ তালার কাছে পৌঁছে সুধাতুল হাজার সাঁইত্রিশ নম্বর আয়ত আল্লাহ বলছেন লাইয়ানা আল্লাহ আলুহু মুহা ওয়ালা দিমা উহা ওয়ালা কিয়ানা আলুহু তাকোয়া মিনকুম এই কুরবানীর রক্ত কুরবানীর গোশত এগুলো তো আল্লাহর কাছে পৌঁছে না আল্লাহর কাছে পৌঁছে হচ্ছে তোমাদের তাকোয়া আমরা কতটা এখলাসের সাথে কতটা আন্তরিকতার সাথে কতটা আনুগত্যের সাথে আমাদের সম্পদ আমাদের নিজেদেরকে আমরা আল্লাহর কাছে সোপর্দ করতে পেরেছি আমরা কতটা আল্লাহর সমর্পিত বান্দা হতে পেরেছি এটাই হচ্ছে এই কুরবানির শিক্ষা যেটা ইব্রাহিম বিশ্ববাসীর নিদর্শন এই ঘটনার মধ্য দিয়ে কিন্তু আমাদের জন্য রেখে গিয়েছেন তাই আমরা এই কুরবানির মধ্য দিয়ে এটা যেন ফিল করি যে আমাদের সবটুকু আমরা আল্লাহর জন্য বিলিয়ে দিতে প্রস্তুত আছি সমৃদ্ধ শুধু এই কুরবানির দিনে ইয়ামুন নাহারে বা দশ জিল আমরা যে কুরবানি উদযাপন করব এই তো রাজা উদযাপন করবো এই দিনের সবচাইতে প্রিয় আমল হচ্ছে আল্লাহ তালার কাছে পশু জবাই করে যেটা আমরা বলেছি ইব্রাহিম আলাহিসাল্লামের সেই ঘটনার সেই দৃশ্যায়নের পুনরাবৃত্তি আল্লাহ তালা সেটা দেখতে চান আমরা পশু জবাই করে রক্ত প্রবাহিত করে দেয় এটা আল্লাহ তালার কাছে খুবই পছন্দনীয়